আমার কিছু কথা আছে। আবু সাইদ তার মৃত্যু হয়েছিল 16 জুলাই। সেই তারা দাবি করছে যে এই 16 জুলাইয়ে তার প্রথম মৃত্যু এবং এই মৃত্যু থেকেই শুরু হয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থান। এখন আবু সাইদকে যখন মারা হয়, গুলি করা হয়, তখন সারা বাংলাদেশ কিন্তু হতবিহ্বল ছিল যে আহারে, একটা ছেলেকে এভাবে গুলি করে মেরে ফেলা হয়েছে। আমরা ভিডিওতে দেখেছি যে সে এসেছে দুই হাত প্রসারিত করে, পুলিশ তাকে গুলি করেছে এবং তাকে ধরাধরি করে নিয়ে হাসপাতালে যাওয়ার আগেই ডাক্তার তখন বলেছে যে হ্যাঁ, ও তো মৃত। আবু সাইদের বন্ধু অঞ্জন রায় ওই সময় উপস্থিত ছিল। এটা পত্রপত্রিকাতে এসেছে এবং এটা নিয়ে রিসার্চ করলে আপনারা পাবেন। অঞ্জন রায় বলেছে যে আবু সাইদকে মেরে ফেলার অনেকক্ষণ পরে হাসপাতালে নেওয়া হয়েছে। তাহলে এই যে সময়টা, এরা দেরি কেন করলো? কেন আবু সাইদকে সাথে সাথে হাসপাতালে নিতে পারলো না? নাম্বার 2, আবু সাইদকে যদি এত গুলি করতো তাহলে আবু সাইদ যেখানে দাঁড়িয়ে ছিল তার পিছনে কিন্তু চলমান জনতা ছিল। পুলিশ যদি এতগুলো গুলি করতো তাহলে চলমান জনতা কিন্তু এভাবে হেঁটে যেতে পারতো না। আপনারা ভিডিওতে দেখবেন বা ছবিতে দেখবেন, স্টিল ছবিতে আছে যে তার পিছনে প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে। তো পুলিশ যদি কোথাও গুলি করে সেখানে কিন্তু মানুষ ছুটাছুটি করে, এভাবে হাঁটে না। নাম্বার 3, তাকে গুলি করা হয়েছিল রাবার বুলেট দিয়ে। রাবার বুলেট দিয়ে গুলি করলে মানুষ মারা যায়। রাবার বুলেট কখন ছোড়া হয়? যখন একটা পরিস্থিতিকে শান্ত করতে, কন্ট্রোলে আনতে রাবার বুলেট ছোড়া হয়। কিন্তু তাকে রাবার বুলেট মারা হয়েছিল। রাবার বুলেট কাজ কখন করে? যখন আপনি মিনিমাম 5 মিটার দূরত্বে থাকবেন তখন। আবু সাইদ তো 5 মিটার দূরত্ব ছিল না, 8-10 মিটার দূরত্ব ছিল। 8-10 মিটার দূরত্বে যদি কারো গায়ে রাবার বুলেট লাগে তখন সে ব্যক্তি মারা যায় না, তখন তার গায়ে ক্ষত হবে, হালকা রক্ত ঝরবে, ব্যথা পাবে। আর 5 মিটার দূরত্ব যদি কেউ থাকে, রাবার বুলেটটা যদি তার গায়ে লাগে তাহলে তার হাড় ভাঙবে, মৃত্যু কিন্তু হবে না। দেখবেন যে বিভিন্ন আন্দোলনকারীদেরকে দমন করতে টিয়ার শেল মারা হয়, তারপর গরম পানি মারা হয়, রাবার বুলেটও সেরকম। কারণ জান নিতে চাওয়ার জন্য কিন্তু রাবার বুলেট ছোড়া হয় না। কয়টা রাবার বুলেট ছুড়েছিল? আবু সাইদকে যখন নেওয়া হয় তখন রাত্রেবেলা 11টা 50 মিনিটে তার পোস্টমর্টেমে যে রিপোর্টটা দেওয়া হয়েছিল যে তার কানের পাশে 3 ইঞ্চি একটা ক্ষত ছিল। তার কানের পাশে 3 ইঞ্চি ক্ষতটা কোত্থেকে আসলো? পুলিশ কি তার মাথায় গিয়ে কিছু দিয়ে মেরেছে? পুলিশ তো তার মাথায় কিছু দিয়ে মারেনি, তাহলে ক্ষত চিহ্নটা কোত্থেকে আসলো? আবু সাইদ যেহেতু প্রথম শহীদ, এই প্রথম শহীদের মৃত্যু নিয়ে যেহেতু এত বেশি ধোঁয়া, তাহলে আমরা বলতে চাইবো যে জুলাইয়ের গণযোদ্ধা এই আন্দোলন পুরোটাই একটা ধোঁয়া। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটা দাবি জানাতে চাই যে প্রত্যেকটা লাশ আপনারা কবর থেকে উঠাবেন এবং পোস্টমর্টেম করে মানুষের সামনে রিপোর্ট দিবেন, মানুষের সামনে রিপোর্ট পেশ করবেন তিনি মারা গেছেন, আমরা তার জন্য এবং তিনি সহ ওই সময় যারা মারা গেছেন এবং বাংলাদেশে গত 54 বছরে যত মানুষ মারা গেছে সবার জন্য আমরা দোয়া করি। একজন মৃত ব্যক্তির বিরুদ্ধে কোনো বক্তব্য হয় না, কিন্তু এই মৃত ব্যক্তির এই মৃত্যু নিয়ে যারা নাটক সিনেমা করছে তাদের প্রতি আমাদের সন্দেহ। এই কারণে বলছি যে লাশগুলো কবর থেকে উঠানো হোক এবং পোস্টমর্টেম করে সে রিপোর্ট জনগণের সামনে পেশ করা হোক। এই জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, এই জুলাই যে আহতদের তিনটা গ্রেডে ভাগ করেছেন আপনারা, A grade, B grade, C grade. A গ্রেডের, বি গ্রেডের এদেরকে ভাতা দিচ্ছেন, এদেরকে চিকিৎসা দিচ্ছেন, এদেরকে ফ্ল্যাট দিচ্ছেন, এদেরকে চাকরি বাকরি সবকিছুতে এদেরকে সুবিধা দিচ্ছেন। এরা তো কোটা আন্দোলন করে এসেছিল, তাহলে এরা কোন কোটার ভিত্তিতে এরা চাকরি পাবে? আমরা সেটা জানতে চাই।